একদম বাগান থেকে কিভাবে আমগুলো সংগ্রহ করা হচ্ছে একদম হাতের মাধ্যমে যে দেখছেন, অনেক সুরক্ষিতভাবে আমগুলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। একদম এই যে দেখছেন গাছ থেকে আম পাড়ার পরে এখানে ক্যারেট হবে, প্যাকেটিং হবে, এভাবে দিয়ে থাকি একদম কন্ট্রাক্টকৃত বাগান থেকে আম। দেখছেন হিমসাগর আম, ল্যাংড়া আম দিব, সবই দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আম, ল্যাংড়া আম, গোপালভোগ আম, এগুলো আম প্যাকেট পাঠাবো এই বাগান থেকে। এভাবে রাজশাহীর বাগান থেকে আম নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি পুরো সাথে পুরো ভিডিওর সাথেই থাকবেন। সব ধরনের আম ভাঙবো এখানে দেখতে পাবেন।
আপনার নাম জপে এই আম দিলে বুঝছেন, এই আম দিলে দেনে হবে।
হুম,
আপনার নাম সাহাদ করতে এখন খালি জপতে সাহাদ ভাই কোথায়, সাহাদ ভাই কোথায়, আম দেখুন।
এই যে ভিউয়ার দেখছেন, একদম বাগান থেকে কিভাবে আমগুলো সংগ্রহ করা হচ্ছে একদম হাতের মাধ্যমে যে দেখছেন, অনেক সুরক্ষিতভাবে আমগুলো আমরা সারা Bangladesh home delivery, point delivery দিয়ে থাকি। যে কোনো জাতের আম একদম শেষ পর্যন্ত পাবেন এই সিজনের। আর নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম বাগান থেকে কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত আম দিয়ে থাকি। এগুলো ল্যাংড়া আম, ওইখানে আছে হিমসাগর, তারপরে গোপালভোগ। ঈদের পরে পাবেন আপনার আমরুপালি, তারপরে হচ্ছে সুরমা ফজলি, নাক ফজলি, বিভিন্ন জাতের যে সকল আম আছে একদম বাগান থেকে আম আমরা দিয়ে থাকি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। কীভাবে প্যাকেটিং করা হয় এগুলাও দেখাবো ভিডিওর মাধ্যমে, একদম মানি ব্যাগ গ্যারেন্টি। এই যে ভিউয়ার দেখছেন, এই যে গাছ থেকে নামানোর পরে চল্লিশ কেজি আম এই মুহূর্তে প্যাকেটিং হবে। এই যে দেখছেন, এভাবেই বাগান থেকে আম দিয়ে থাকি। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চলেন, হ্যাঁ,
না
ওই জায়গায় মাপার পরে তারপরে আবার ইয়া হবেন। এই যে নিয়ে যাচ্ছি ডিজিটাল দাড়ির কাছে, চলেন।
হবে না,
দাড়ি জিরো মারাস,
কেবল নয়।
এত কম হলো ওজন।
না না
এগুলো উঠবেন।
ও
কম হবে না, কম হয়ে যাচ্ছে। আর বছর কম হচ্ছে।
দাড়ি ইয়া করছি তো, জিরো করা আছে, মানে ক্যারেট ইয়া করা আছে, মাইনাস।
মাইনাস করা।
হুম, না না তুললে
এই যে অনেক ফ্রেশ আম।
পাবেন, আমাদের সাথে দেখতে পাবেন।
হ্যাঁ, এই যে ভিউয়ার দেখছেন, এই যে ল্যাংড়া আম, এই যে প্যাকেটিং হচ্ছে। এই পাশে গোপালভোগ আম আর হিমসাগর আছে এই ক্যারেটে, একদম বাগান থেকে দিয়ে থাকি। এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।